আচ্ছা দাদা, শুনলাম নাকি এখানে চারশো আঠারো কিলোমিটার মাইলেজের গাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আজকেই আসছে গাড়ি, সিঙ্গুরে নামছে, কালকে থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ডেলিভারিও পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, বাকি আলাদা সব শোরুমে অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই তো?
মোটামুটি সব শোরুমে হয়ে গেছে, এই শোরুমে কালকেই আসছে।
এটা কি এটা কি বাস্তব সম্ভব?
একদম সম্ভব।
দেখুন ভিডিও হচ্ছে কিন্তু, ইয়ার কি নয়।
হ্যাঁ একদম, আমি আরো জোরে বলবো, বলুন।
<laughs> তো আমাদের একদম অবাক করে দিয়ে একটা, মানে কি বলবো, জাস্ট লঞ্চ হয়ে গেছে Komaki একমাত্র AC ultra, তাই তো?
হ্যাঁ একদম। A C A C ultra, A C ultra কাল থেকে অ্যাভেলেবেল এবং ডেলিভারির জন্য পেয়ে যাবেন।
আচ্ছা, একদম সবাই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ সবাই।
আচ্ছা, তো আমাদের একবার ভিউয়ার্সদের ঠিকানাটা একটু বলে দাও, ঠিকানাটা কি আছে এখানকার?
এটা হচ্ছে ভিআইপি কৈখালি হোটেল ওটুর ঠিক উল্টো দিকে, ইন্ডিয়ান রেস্টুরেন্টের পাশে।
আচ্ছা, এইদিকে হোটু হোটেল দেখতে পাচ্ছ, একদম ইন্ডিয়ান রেস্টুরেন্ট এদিকে আছে, তার একদম পাশে এই হচ্ছে সেই Komaki, আমাদের জাপানি ব্র্যান্ড একমাত্র Komaki এখানে শোরুমটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি কি গাড়ি পাওয়া যাচ্ছে এখানে একটু আমরা দেখে নেবো।
দাদা এখানে আসুন, ভেতরে আসুন, দেখাচ্ছি সব এক এক করে গাড়ি।
আচ্ছা
বিলো বাজেটের গাড়ি, এটা হচ্ছে এক্স ওয়ান, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে একদম লো বাজেট, মানে স্টার্টিং প্রাইস এটা আমাদের তেত্রিশ হাজার এক্স শোরুম।
আচ্ছা, একদম লো বাজেট, তাই তো? আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এটা আপনি পেয়ে যাচ্ছেন, সামনে পেছনে দুটোতেই ড্রাম ব্রেক, ঠিক আছে।
ড্রাম ব্রেক আছে দুটোতেই। আচ্ছা, সব থেকে লো বাজেটের একমাত্র।
সব থেকে লো বাজেটের হচ্ছে আমাদের Komaki এক্স ওয়ান,
আচ্ছা, একটু ওই দিকে।
তেত্রিশ হাজার এক্স শোরুম রেটে।
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো।
তারপরেই হ্যাঁ তারপরেই আপনি আমাদের পেয়ে যাচ্ছেন, এখানে আসুন, লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের স্টার্টিং যেটা, সেটা হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো।
হুম,
তার উপরে customer five percent cash discount পাচ্ছে,
আচ্ছা
প্রত্যেক গাড়ির ওপর ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট আছে।
আচ্ছা, যারা গার্ড লাগাবে তাদের জন্য কি থাকছে?
গাড়ির জন্য আপনার গিফট থাকছে, গাড়ির গিফট আছে আপনার pressure cooker set, luggage, mixer grinder, two burner oven, gas oven
আচ্ছা, luggage. আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, two burner oven. আচ্ছা, এগুলোর মধ্যে ওয়ারেন্টি থাকছে, তাই তো?
ওয়ারেন্টি থাকছে। আর যে কোনো গাড়ি কিনলে আপনি একটা হেলমেট, একটা সিট কভার, আর এখন আছে যেটা সেটা হচ্ছে বেডশিট, সেই বেডশিট আপনি পাবেন, রেমন্ডসের বেডশিট
হুম, আচ্ছা আচ্ছা, রেমন্ড বেডশিট যেটা, আচ্ছা আচ্ছা, এগুলো মানে থাকছেই থাকছে।
থাকছেই থাকছে।
আচ্ছা, তো গাড়ির মোটামুটি কি ওয়ারেন্টি গ্যারেন্টি কি পাবো?
গাড়ি যদি আপনি গ্রাফাইন ব্যাটারি দিয়ে নেন, তাহলে গ্রাফাইন ব্যাটারির ক্ষেত্রে আপনি এক বছর ব্যাটারির গ্যারেন্টি পাচ্ছেন, মোটর কন্ট্রোলার দু বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর গাড়ির চেসিস আপনি পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছর।
হুম, আচ্ছা আচ্ছা, চেসিসের ওয়ারেন্টি পাঁচ ফাইভ ইয়ার্স, বাহ। আচ্ছা, এছাড়াও হুম,
আর লিথিয়াম ব্যাটারি হলে ব্যাটারি মোটর কন্ট্রোলার আপনি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, চেসিস তো পাঁচ বছর পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কি ফাইন্যান্সের সুবিধা আছে?
সব বাজাজের ফাইন্যান্স আছে, প্লাস আমাদের কোটাকের আরম্ভ হয়ে গেছে অলরেডি, হ্যাঁ তিন দিন ধরে, ঠিক আছে, এবং ভালোই রেসপন্স পাওয়া যাচ্ছে আমাদের কোটাকে।
কোটাক, আচ্ছা আচ্ছা, তো এখানে কি জিরো ডাউন পেমেন্টে কি গাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টও গাড়ি হয়ে যাবে, আপনি আসুন, আপনার voter card, Aadhaar card, PAN card, bank details নিয়ে আসুন, আমরা সব ব্যবস্থা আপনার করে দেবো।
আচ্ছা, হুম, হুম আচ্ছা, তো চলুন আরো কিছু মডেল আমরা দেখে নেবো কোমাকির যে।
আরও আমাদের এটা হচ্ছে X one X one lithium দিয়ে বাহান্ন হাজার পাঁচশো দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার উপরে আপনি ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট দেখতে পাচ্ছ, ড্রাম ব্রেক আছে সামনে পিছনে।
এটা সামনে পেছনে ড্রাম ব্রেক আছে, হ্যাঁ। আর এই যে দেখুন ডিকি স্পেসও আপনি পেয়ে যাবেন,
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, এমন কোনো গাড়ি আছে যেটা রিমুভেবল ব্যাটারি?
হ্যাঁ আছে, এদিকে আসুন, আমি দেখাচ্ছি, দেখ দেখাচ্ছি।
আমরা সেটা দেখবো, আমার দর্শকদের দেখাবো।
এইটা হচ্ছে রিমুভাল ব্যাটারি, এটা হচ্ছে এলওয়াই মডেল।
আচ্ছা, এল ওয়াই।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখাতে বলবো, জাস্ট দেখতে পাচ্ছ আপ টু দুশো দুশো কিলোমিটার একবার চার্জ করার পর দুশো কিলোমিটার।
এটা আপ টু দুশো কিলোমিটার যাবে, দুশো একবার চার্জে দুশো।
সামনে দেখতে পাচ্ছ এখানে একটা ডিসপ্লে করা আছে, সমস্ত কিছু অ্যাপের মাধ্যমে গাড়ির ফিচার্স জানতে পারবে।
হ্যাঁ, অ্যাপের মাধ্যমে আপনি পেয়ে যাবেন সব কিছু, সব।
আচ্ছা, এই হচ্ছে
আর তারপরে আমি দেখাচ্ছি আপনাকে Komaki এক্স থ্রি, যেটা কোমাকির সব থেকে বেস্ট মডেল এবং আমাদের যে সাতটা শোরুম রয়েছে, সাতটা শোরুমে সব থেকে বেশি সেল হচ্ছে Komaki এক্স থ্রি।
এক্স থ্রি, এইটা, তাই তো? আচ্ছা, কটা কালার ভ্যারিয়েন্ট পাবো আমরা?
এটা চারটে কালার আছে, রেড, গ্রে, ব্ল্যাক আর স্কাই কালার।
আচ্ছা, হুম, স্কাই কালার, চারটে কালার আছে।
এর ডুয়েল হেডলাইট, সামনে ডিস্ক ব্রেক আছে,
আচ্ছা, সামনে ডিস আছে,
সামনে ডিস্ক ব্রেক, ওইখানে
আচ্ছা সামনে ডিস আছে দেখতে পাচ্ছ, সামনে ডিস, পিছনে ড্রাম, তাই তো?
পেছনের ড্রাম। এর ডিকি স্পেসটা আপনি একবার আসুন, আপনি একটু দেখতে পাবেন।
আচ্ছা যা,
এদিকে আসুন, এর ভেতর আপনি একটা হেলমেট প্লাস আদার্স অন্যান্য গুডসও আপনি এর মধ্যে রাখতে পারবেন, অনেক স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, অনেকটা স্পেস আছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
আপনি এটা দেখুন,
আচ্ছা, অনেকটা স্পেস আছে। কি প্রাইস কি থাকছে দাদা এটা?
এটা ছেষট্টি হাজার আটশো আছে, তার উপর five percent cash discount.
Five percent cash discount এবং গিফট তো আছেই আছে।
গিফট তো আছেই, যে কোনো গাড়ি নিলে একটা আপনি হেলমেট, সিট কভার এবং বেডশিট পাচ্ছেন পুজোর অফারে।
হুম, আচ্ছা, পুজোর অফারে।
হুম
এছাড়াও কিন্তু আমাদের এই কোমাকির যে কটা ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চেই কি অফারগুলো থাকবে?
হুম সব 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 অ্যাভেলেবেল, সব ব্রাঞ্চেই আমাদের অ্যাভেলেবেল।
সব ব্রাঞ্চে অফারগুলো থাকবে। আচ্ছা, আর সার্ভিসের ব্যাপারটা কি আছে একটু বলে দিন।
এর সার্ভিস বছরে আপনার চারটে সার্ভিস আমরা দিই, দুটো ফ্রি দুটো পেড।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আপনি আমাদের সঙ্গে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি যদি নেন তাহলে আপনি তিন বছর আমাদের সঙ্গে সার্ভিস আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে আপনার তিন বছরে ছটা ফ্রি, ছটা পেড হচ্ছে,
আচ্ছা আচ্ছা, তো ম্যাক্সিমাম কত মাইলেজ, কত কিলোমিটার চলার পর আমরা একটা গাড়ি সার্ভিস করতে পারবো?
মিনিমাম পাঁচশো মিনিমাম পাঁচশো কিলোমিটার।
মিনিমাম পাঁচশো, তাই তো? যদি কারো পাঁচশোর বেশি হয়ে যায় তাতে কি তো সেটা মানে পেড হবে না তো কোনো?
আর সেক্ষেত্রে আমরা সেটা করে দেবো, তাতে কোনো অসুবিধা নেই। না, সেটা পেড আপাতত হবে না, সেটা আমাদের নিয়ে আসবেন, আমরা ব্যবস্থা করব।
আচ্ছা, সেটা ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা, তো আমরা আরো কিছু মডেল দেখে নেবো।
হ্যাঁ, এরপরে এটা তো দেখলেন এলআই, এটা এক্স থ্রি, এটা হ্যাঁ এটা হচ্ছে এক্স ওয়ান এরই আর একটা মডেল, যেটা আপ টু আপনার সত্তর কিলোমিটার যাবে।
হুম, এক্স থ্রি দেখে নিলাম। হুম আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার ষাট হাজার ছশো।
ষাট হাজার ছশো।
এটা সামনে আর পেছনে ড্রাম ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটার উপরেও five percent cash discount দিয়ে পাবে।
five percent ডিসকাউন্ট থাকছে, Cash discount. ওকে, হুম হুম
আর তার আগে তো যা বলার বলেছি যে গাড়ি কিনলে কি কি অফার আপনার গিফট পাচ্ছেন সেগুলো পাবেন।
আচ্ছা, হুম। এবার আমরা দেখে নেবো অ্যাক্টিভা টাইপের কিছু একটা গাড়ি দেখবো, যেটা অ্যাক্টিভা মডেল একদম এমজি প্রো, একদম ফ্যামিলি স্কুটার বলতে পারো এটাকে।
এটা হচ্ছে আমাদের এমজি প্রো। হ্যাঁ, এটা গ্রাফাইন ব্যাটারি দিয়েও পেয়ে যাবেন এবং লিথিয়াম ব্যাটারি দিয়েও পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকটাই জায়গাটা বড় আছে, সিটটা প্রচুর বড় আছে এবং সামনে ফুট পেজটা দেখতে পাচ্ছ অনেকটাই বড় আছে।
অনেক অনেক এর সিটটা প্রচুর বড় আছে।
আর আমরা যে যে সমস্ত গাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু চারটে পাঁচটা করে আমরা কালার ভ্যারিয়েন্ট আমরা পাবো, ঠিক আছে। আচ্ছা, এমজি প্রো, এটা
এমজি প্রো, হ্যাঁ, রেড পাবেন, ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন আর গ্রে পেয়ে যাবেন।
গ্রে।
হুম,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ছোট্ট করে কেউ ব্যবসা করতে চায় তো ডিলারশিপ পাওয়া যাবে কি?
হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে। সেক্ষেত্রে কম করে আমাদের থেকে ছটা গাড়ি অন্তত তাকে তুলতেই হবে, বাদ বাকি সার্ভিস টার্ভিস আমরা সব ব্যবস্থা করে গাইড করে দেওয়া হবে ডিলারকে, একদম।
প্রসেস কি আছে? আচ্ছা, সব কিছু গাইড করে দেওয়া হবে কিভাবে তারা, একদম একদম। আচ্ছা, তো
আর আরেকটা আমাদের যে মডেলটা আছে সেটা হচ্ছে ফ্লোরা মডেল।
হুম, ফ্লোরা।
এটা ডিটাচেবল ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম আছে আপনার ছিয়াত্তর হাজার। এটার উপরেও ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক,
আচ্ছা, সামনে ডিস দেখতেই পাচ্ছ, আর পিছনে ড্রাম ব্রেক আছে।
পেছনে ড্রাম,
আচ্ছা, এখানে আমরা চাইল্ড গার্ড দেখতে পাচ্ছি, সুন্দর একদম চাইল্ড গার্ড আছে।
হ্যাঁ একদম।
এই হচ্ছে গাড়ির লুক দেখতে পাচ্ছ সামনে থেকে। আচ্ছা, কি প্রাইস কি থাকছে দাদা এটা?
এটা ছিয়াত্তর হাজার দাম আছে। এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম বলতে লিথিয়াম ফেরোফসফেট, লিথিয়াম আয়রন নয় কিন্তু, মানে লিথিয়াম আয়রনের থেকে lithium ferrophosphate three times better.
আচ্ছা, লিথিয়াম ফেরোফসফেট। আচ্ছা, তো আমার দর্শকের জন্য আমি চাই খুব তাড়াতাড়ি যেন এখানে ওই চারশো আঠারো কিলোমিটারের যে মাইলেজ গাড়ি যেন অনেকে খোঁজ করছে।
আসুন, হ্যাঁ ওটা আজকেই আসছে, ঠিক আছে।
আচ্ছা,
কাল থেকে আপনি একদম ডেলিভারি পেয়ে যাবেন
একদম একদম। তো আমি দর্শকদের এটাই বলবো, তো জাস্ট একদিন ওয়েট করতে হবে তোমাদেরকে, যারা দেখছো এই ভিডিওটা কলকাতা থেকে যারা দেখছো তাদের জন্য সুখবর, চারশো আঠারো কিলোমিটার কিন্তু Komaki লঞ্চ করে ফেলেছে। যে কটা ভিডিও আমি করেছি আমার প্রত্যেকটা ভিডিও তোমরা চেক আউট করতে পারো, এখানে ডেসক্রিপশনে কিন্তু আমার ভিডিও লিঙ্কগুলো থাকবে। আমাদের যে শোরুমগুলো আছে সেটা হচ্ছে প্রথম শোরুম যেটা আমাদের সিঙ্গুর হোম ব্রাঞ্চ, তাই তো?
একদম।
সিঙ্গুর হোম ব্রাঞ্চ এসে গেছে। এরপর আমরা আরামবাগ পারুলে দেখতে পেয়েছি, নেক্সট আমরা তারকেশ্বরে দেখতে পেয়েছি, আর তারপর হালি শহরে দেখতে পেয়েছি, এবং আমরা বিরাটিতেও দেখতে পেয়েছি, তাঁতকল মোড় যেখানে বিরাটি।
আর নেক্সট হালি শহর আর বিরাটিতেও দেখতে
এবার আমাদের কিন্তু এটা কৈখালি, তাই তো?
কৈখালি, এটা ভিআইপি কৈখালি
কৈখালি ওটু হোটেলের একদম অপোজিটে কোমাকির যে আমরা শোরুমটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু জাস্ট গাড়ি এসে গেছে, জাস্ট একটা দিন ওয়েট করতে হবে, তাই তো?
একদম।
আচ্ছা, কাল থেকে অ্যাভেলেবেল,
কাল থেকে অ্যাভেলেবেল এবং ডেলিভারিও আপনি সাথে সাথে পেয়ে যাবেন।
ডেলিভারির সাথে সাথে পেয়ে যাবে। আচ্ছা, তো আমাদের এই শপের একটু ফোন নাম্বারটা যদি বলে দিন তো ভালো হয়।
হুম, বলে দিচ্ছি, আসুন।
দাদা, তাহলে আমাদের এই শপের ফোন নাম্বারটা কি আছে?
আর শপের ফোন নাম্বার আপনি দেখুন, আপনার ওই ইউটিউব চ্যানেলে স্ক্রিনেই আপনি দেখতে পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, আপনারা আসুন, ভিজিট করুন, সমস্ত রকম গাড়ির কালার আপনার মনের মতো করে চয়েস করতে পারবেন।
হুম হুম
এসে এখান থেকে চয়েস করে আপনি গাড়ি নিয়ে চলে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, thank you. ধন্যবাদ।
ঠিক আছে।